Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে আমরা chapter 10 page number 104 video part number আজকে 18 করব। এটা হচ্ছে আমাদের লাস্ট ভিডিও এই চ্যাপ্টার থেকে। লাস্ট ভিডিওতে আমরা 13 দাগেরটা করেছি, এখন আমরা 14 দাগের এ আর বি করব। নিচের পারস্পরিক সম্পর্কগুলি দেখে গণিতের গল্প তৈরি করি ও ত্রৈরাশিক পদ্ধতিতে উত্তর খুঁজি। তাহলে এ নাম্বারটা দেখো, ক্ষমতা দেওয়া আছে অশ্বশক্তি, মানে মনে রাখবে যেখানে অশ্বশক্তি থাকবে সেখানে মোটরের কথা বলা হয়, মোটর আমরা পড়েছিলাম এর আগে। সময়, বিদ্যুৎ খরচকে আমরা ইউনিট ধরে থাকি। তাহলে 5টি মোটর 8 ঘন্টা 20 ইউনিট দেয়, 3টি মোটর চললে 10 ঘন্টা করে কত ইউনিট দেবে? তাহলে আমরা লিখব 5, এই যে প্রথমে নিলাম 5 অশ্বশক্তি, ওকে, অশ্বশক্তি ক্ষমতা সম্পন্ন মোটর 8 ঘন্টা চললে 20 ইউনিট বিদ্যুৎ খরচ হয়, বিদ্যুৎ খরচ হয়। ওকে, 5 অশ্বশক্তি ক্ষমতা সম্পন্ন মোটর 8 ঘন্টা চললে 20 ইউনিট বিদ্যুৎ খরচ হয়। এবার লিখবো আমরা এখান থেকে শুরু করব 3 অশ্বশক্তি ক্ষমতা সম্পন্ন মোটর কত ঘন্টা? 10 ঘন্টা চললে কত বিদ্যুৎ খরচ হবে, কত বিদ্যুৎ, ওকে, কত বিদ্যুৎ খরচ হবে। ওকে, এটা কিন্তু একটা উত্তর হয়ে গেল আমাদের। এবার আমরা লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, না গণিতের ভাষার সমস্যাটিতে দেওয়াই রয়েছে, সেটা থেকে আমরা গল্পে লিখলাম, তাই না? তাহলে এটা তো লেখার প্রয়োজন ছিল না। ওকে, তাহলে ডাইরেক্ট চলে আসবো আমরা, যেহেতু বিদ্যুৎ খরচ তাহলে লিখবো নির্ণয় বিদ্যুৎ খরচ বা সম্পর্ক খুঁজি। ওকে, সম্পর্কটা খুঁজতে হবে। তাহলে দেখো এখানে ঠিক একই রকমভাবে আমরা প্রথমে এইটুককে দেখবো না, তার সাথে আমরা হ্যাঁ এটার সাথে এটা করবো। তাহলে 5টি ধরে নাও মোটর চলছে, ওকে, সেখানে বিদ্যুৎ খরচা হচ্ছে 20 ঘন্টা, 5টি মোটর চলছে 20 ঘন্টা করে বিদ্যুৎ খরচ হচ্ছে, কিন্তু সেই জায়গায় যদি 3টা মোটর চলে তাহলে বিদ্যুৎ খরচ কি কম হবে কি বেশি হবে? অবশ্যই কম হবে। তাহলে যেহেতু মোটর সংখ্যা কমে গেল তাহলে বিদ্যুৎও কি হবে, কমবে, তাই না? 5টা মোটর চলতো 20 ইউনিট আসতো, 3টা মোটর চললে ইউনিট কম আসবে। তাহলে আমরা লিখব যে অশ্ব ক্ষমতা, অশ্ব শক্তি, যেটাকে আমরা মোটর বলে থাকি, ওকে, ব্র্যাকেটে লিখে দিলাম মোটর, কমলে, এটা কমেছে তাহলে বিদ্যুৎ খরচ কমবে, বিদ্যুৎ খরচ কমে। তাহলে এদিকেও কমলো এদিকেও কমলো, তাহলে কি সম্পর্ক আমরা সেটা জানি, সেটা হচ্ছে সরল সম্পর্ক। দুদিকে কমলে পরে সরল সম্পর্কই হয়, কমে কমে, সম্পর্কের নাম কি? সরল। ওকে, এবার আমরা এটাকে এবার এটার সাথে করব। দেখো 8 ঘন্টা যদি মোটরটা চলে, 8 ঘন্টা মোটর চলে 20 ইউনিট বিদ্যুৎ আসে, সেখানে যদি 10 ঘন্টা করে মোটরটা চলে, বেশি সময় চললে বেশি বিদ্যুৎ আসবে। ওকে, তাহলে এক্ষেত্রে কি হবে, এটাও হবে সরল সম্পর্ক। তাহলে আমরা লিখবো, এটা 2 নাম্বার দিয়ে দিই, যে সময় বাড়লে, বিদ্যুৎ খরচ বাড়বে, বিদ্যুৎ খরচ বাড়বে। তাহলে এটা কি সম্পর্ক? এটা হচ্ছে সরল সমানুপাতি। ওকে, তাহলে আমাকে বিদ্যুৎ খরচ বের করতে হবে, তাহলে লিখব নির্ণয় বিদ্যুৎ খরচ, নির্ণয় বিদ্যুৎ খরচ। তাহলে প্রশ্নবোধক চিহ্নের উপরে যে সংখ্যাটা দেওয়া আছে প্রথম রাশি সেটা নিতে হয় নিয়ম অনুযায়ী। তাহলে এখানে দেখো যেহেতু সরল সম্পর্ক, সরল, তাহলে সরলের ক্ষেত্রে কি হবে? দ্বিতীয় রাশিটা উপরে, প্রথম রাশিটা নিচে, 3/5। তারপরে দেখো এটাও যেহেতু সরল সম্পর্কের মধ্যেই পড়ে, তাহলে আমরা জানি দ্বিতীয় রাশিটা উপরে চলে যাবে আর প্রথমটা নামবে। পাঁচের ঘর নামাতে পড়লে 4 5 20, 4 দিয়ে 8কে কাটলে 4 দুগুণে 8, 2 দিয়ে 10কে কাটলে 5 দুগুণে 10, তাহলে পড়ে থাকলো 3 গুণন 5, 3 5 কত? 15 ইউনিট। ওকে, যেহেতু ইউনিট বের করছিলাম, ইউনিট। তাহলে নির্ণয় বিদ্যুৎ খরচ 15 ইউনিট। মনে রাখবে যেটা কিন্তু একক, বিদ্যুৎ খরচের একক হচ্ছে ইউনিট, কত ইউনিট আমরা বিদ্যুৎ জ্বালিয়েছি। পরে দেখো 14 বি, ক্ষেত মজুরির সংখ্যা 5 জন, সময় জমির পরিমাণ 5 জন 15 দিনে 18 বিঘা, 10 জন 10 দিনে কত পরিমাণ জমি চাষ করবে? তাহলে গণিতের গল্প যেহেতু লিখতে বলেছে, তাহলে প্রথমে আমরা লিখব গণিতের গল্প। ওকে, তাহলে পাঁচজন ক্ষেত মজুর 15 দিনে 18 বিঘা জমি চাষ করতে পারে, চাষ করতে পারে। ওকে, তাহলে 10 জন মজুর, 10 জন মজুর যেহেতু খেতে কাজ করছে তাহলে সেটাকে মজুরি বলা হয়। 10 জন মজুর 10 দিনে কত জমি, কত জমি চাষ করতে পারবে, কত জমি চাষ করতে পারবে। ওকে, এটা কিন্তু একটা অ্যান্সার আমার হয়ে গেল। তারপরে আমরা লিখব সম্পর্ক। তাহলে আমরা এটাকে দেখব না। তাহলে 5 জন মজুর 18 বিঘা জমি চাষ করে। ওকে, 5 জন মজুর 18 বিঘা জমি চাষ করে, সেখানে যদি 10 জন মজুর কাজ করে তাহলে কম পরিমাণ চাষ করবে কি বেশি পরিমাণ? বেশি পরিমাণ। যেহেতু 5 জনের জায়গায় আবার 10 জন করে কাজ করছে, তাহলে কিন্তু 18 বিঘার জায়গায় তারা 19, 20, 21 বিঘা জমি চাষ করবে। তাহলে লিখব যে ক্ষেত মজুরের সংখ্যা বাড়লে বা মজুর বাড়লে, একটু ছোট করে যদি লিখি, মজুর বাড়লে জমির পরিমাণ বা বিঘা বিঘা বাড়ে। ওকে, তাহলে এইদিকেও বাড়লো এইদিকেও বাড়লো, তাহলে সেটা হচ্ছে সরল। এটাই আমরা জানি দুদিকে বাড়লে সরল সমানুপাতি হয়। ওকে, এটা ছিল ধরো 1 নম্বর। এবার দ্বিতীয়টা আমরা করে নেব, তারপরে আমরা পেনটা এখানে রাখবো। 15 দিনে 18 বিঘা জমি চাষ করে। ওকে, 15 দিনে তারা 18 বিঘা জমি চাষ করে। যদি 10 দিনের মধ্যে তাদেরকে জমিগুলো চাষ করতে হয় তাহলে কম করবে কি বেশি করবে? বেশি বিঘা জমি চাষ করবে। 15 দিনে 18 বিঘা জমি চাষ করে, তার জায়গায় 15 দিন তারা কাজ করবে না, তারা বলেছে আমরা 10 দিন কাজ করব। তা 10 দিনে তো 18 বিঘা জমি চাষ করতে পারবে না। ওকে, হয় 1 বিঘা কম করবে, 17 বিঘা করবে, 16 বিঘা করবে, মানে এটা যেহেতু কমলো তাহলে এই দিকটাও কমলো, তাহলে সেটা সরল সম্পর্ক। তাহলে দিন কমলে বিঘা কমে। দুদিকে যেহেতু কমলো তাহলে এটা আমরা জানি কি সম্পর্ক, সরল সমানুপাতি। ওকে, তাহলে মনে রাখবে সরল সমানুপাতি এই সম্পর্কটা ইম্পর্টেন্ট, কমলে পরে সরল হয়, বাড়লে পরেও সরল হয়, কিন্তু দুদিকে বাড়তে হবে। তাহলে এখানে জমির পরিমাণ বের করবো, তাহলে নির্ণয় জমির পরিমাণ, তাহলে প্রশ্নবোধক চিহ্ন আছে 18-তে, 18 আগে নিতে হবে, যেহেতু দুটো সম্পর্কই সরল। ওকে, তাহলে আমরা সরলের ক্ষেত্রে জানি দ্বিতীয় রাশিটা উপরে যায়, প্রথম রাশিটা নিচে আসে, তাহলে 10/5, আর এটার ক্ষেত্রে 10 উপরে 15 নিচে, যেহেতু দুটোই সরল 10/15। এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে পাঁচের ঘরে নামতা পড়লে 5 দুগুণে 10, পাঁচের ঘরে নামতা পড়লে 3 5 15, 3 দিয়ে 18কে কাটি 3 6 18, 5 দিয়ে 10কে কাটলে 5 দুগুণে 10, তাহলে 6 2 2 6 2 2, 6 দুগুণে 12, 12 দুগুণে 24 বিঘা। ওকে, তাহলে অ্যান্সার লিখবো 24 বিঘা জমি চাষ হবে। ওকে, এরপর আবার নেক্সট পার্ট। আচ্ছা, এই পার্টের মধ্যে আমাদের পুরোটাই কমপ্লিট হয়ে গেল, এখানে আর অঙ্ক নেই। তাহলে টোটাল যে আমাদের ভিডিও লাগলো এই মানে চ্যাপ্টার 10-এ, সেটা হচ্ছে 1 থেকে টোটাল আমাদের 18টা ভিডিওর মধ্যে কমপ্লিট করলাম। ওকে, নেক্সট আমরা নতুন কোনো চ্যাপ্টার নিয়ে আসব।